বন্ধুরা, এবার সত্যিই বাজতে চলেছে মিডিল ক্লাসের ভাগ্যের ঘন্টা, যেখানে একদিকে যুদ্ধের দামামা, মান্দার ভয়, সেই সময় হঠাৎই একের পর এক ঘোষণা করে বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার। সরকার হঠাৎ করেই ঘোষণা করে দিয়েছে এমন কিছু ধামাকাদার স্কিম যা আপনাকে দিতে পারে একেবারে ফ্রি বিদ্যুৎ, ১,০০০ টাকা, বিনামূল্যে সেলাই মেশিন আর ৩৮,০০০ টাকা পর্যন্ত অতিরিক্ত বেতন। এগুলো শুনে যদি চোখ কপালে ওঠে তাহলে বলবো এটাই হলো আসল সুযোগ। একদিকে মমতা দিচ্ছেন হাসির আলো প্রকল্পে পুরো বিনামূল্যে বিদ্যুৎ, আর অন্যদিকে মোদী সরকার ঘোষণা করছে রেশন কার্ড থাকলেই বিনামূল্যে চাল, ডাল, গম, নুন, সঙ্গে ৩,০০০ টাকার আর্থিক সহায়তা। শুধু একটি ফর্ম পূরণ করলেই পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে নগদ ১,০০০ টাকা একদম ক্যাশ ইন হ্যান্ড। মহিলাদের জন্য ঘোষণা সেলাই মেশিন একেবারে ফ্রি, আর সরকারি কর্মীদের জন্য এমন ঘোষণা যা শুনলে আপনি নিজেই চমকে যাবেন। ৩৮,০০০ টাকা পর্যন্ত বেতনের বোনাস ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। এগুলো কোনো গুজব নয়, সরকারি নোটিশে অফিসিয়াল ওয়েবসাইটেই ঘোষণা হয়ে গেছে। আর আপনি যদি এখনই না জানেন তাহলে হয়তো এই মাসেই হারাতে চলেছেন লক্ষ্মীর ভাণ্ডার, রেশন সুবিধা আর নগদ টাকা। বন্ধুরা, এই ভিডিওটা শুধু খবর নয়, এটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আপনি যদি মহিলা হন তাহলে আপনার জন্য আছে একাধিক নতুন ঘোষণা। আপনি যদি বেকার হন তাহলে এই স্কিমে আপনিও পেতে পারেন নগদ টাকা। আপনি যদি সরকারি কর্মচারী হন তাহলে এবার আপনি পেতে পারেন সর্বোচ্চ বাড়তি বোনাস। তাই এখনই লাইক দিন, কারণ আমরা প্রথম দিচ্ছি এমন আপডেট যা আর কেউ দিচ্ছে না। ভিডিওটা শেয়ার করুন অন্তত ৫ জন বন্ধু বা আত্মীয়কে, কারণ আপনার ছোট্ট একটা শেয়ার হয়তো কারো ১,০০০ টাকা, কারো ৩,০০০ টাকা এনে দিতে পারে। আর কমেন্টে লিখে জানান আপনি কি এই স্কিমগুলোর ব্যাপারে আগে থেকে জানতেন, না জানলে তো এখন জানলেন, আর জানলে শেয়ার করে অন্যকেও জানান। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একদম এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, কারণ আগামী ঘোষণা আসতে চলেছে একেবারে আপনার নাম ধরে। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বড় প্রকল্প, মহিলাদের সেলাই মেশিন দিচ্ছে সরকার, কবে থেকে জানুন। তো দেশে নারীদের স্বাবলম্বী এবং স্বাধীন করার জন্য কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প পরিচালনা করছে। এর মধ্যে একটি হলো সেলাই মেশিন স্কিম ২০২৫। এই স্কিমটি বিশেষ করে সেই সব মহিলা এবং পুরুষদের জন্য চালু করা হয়েছে যারা সেলাইয়ের মতো ছোট কারিগরি কাজ যোগ দিয়ে নিজস্ব কর্মসংস্থান শুরু করতে চান। বিশেষ বিষয় হলো এই প্রকল্পটি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের আওতায় আসে, অর্থাৎ এর সুবিধা সরাসরি দক্ষ ব্যক্তিদের কাছে যায়। আপনি যদি সেলাইয়ের কাজে জানেন অথবা শিখতে চান এবং নিজে নিজে উপার্জন করা শুরু করতে চান তাহলে এই স্কিমটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। আসুন আমরা আপনাকে এই প্রকল্পের সাথে সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি বলি। তো এই সেলাই মেশিন স্কিমে কি কি সুবিধা পাবেন? এই প্রকল্পে অনেক দুর্দান্ত সুবিধা দেওয়া হচ্ছে যা বিশেষ করে নারী এবং বেকার যুবকদের জন্য খুবই কার্যকর হতে পারে। প্রথমেই হচ্ছে ১৫,০০০ টাকার সহায়তা। এই পরিমাণ অর্থ একটি সেলাই মেশিন কেনার জন্য দেওয়া হয়। এর সাহায্যে যে কেউ সহজেই মেশিনটি নিয়ে কাজ শুরু করতে পারবেন। ৫ থেকে ৭ দিনের মধ্যে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণের সময় মৌলিক বিষয় থেকে শুরু করে উন্নত সেলাই দক্ষতা পর্যন্ত তথ্য দেওয়া হয়। প্রতিদিন ৫০০ টাকা ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণের সময় সরকার প্রতিদিন ৫০০ টাকা ভাতা দেয়, যাতে আপনি প্রশিক্ষণের সময় আপনার খরচ মেটাতে পারেন।
বিনামূল্যে সেলাই মেশিন। অনেক রাজ্যে এই প্রকল্পটি এতটাই কার্যকর যে প্রশিক্ষণ শেষ হওয়ার পরে সুবিধাভোগীকে একটি বিনামূল্যে সেলাই মেশিনও দেওয়া হয়। ভবিষ্যতে যদি আপনি নিজের সেলাই কেন্দ্র খুলতে চান, তাহলে সরকার 5% বার্ষিক সুদের হারেও ঋণ প্রদান করে। প্রশিক্ষণ শেষ করার পর আপনি একটি সার্টিফিকেটও পাবেন, যা পরবর্তী কর্মসংস্থানে সাহায্য করতে পারে। সেলাই মেশিন প্রকল্পের সুবিধা পেতে কিছু প্রয়োজনীয় যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে, যেমন আবেদনকারীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, সেলাইয়ের অভিজ্ঞতা অথবা শেখার ইচ্ছা থাকতে হবে। সরকারি চাকরিজীবীরা এই প্রকল্পের জন্য যোগ্য নন। একটি পরিবারের কেবলমাত্র একজন সদস্যই এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। আপনি যদি গত 5 বছরে কোনো ক্রেডিট ভিত্তিক স্কিম থেকে ঋণ নিয়ে থাকেন, তাহলে আপনি এর জন্য আবেদন করতে পারবেন না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিনামূল্যে বিদ্যুৎ, হাসির আলো নিয়ে মমতার মাস্টার স্ট্রোক। তো পশ্চিমবঙ্গে মধ্যবিত্তের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হাসির আলো প্রকল্পের ঘোষণায় রাজ্যবাসী প্রতি মাসে 75 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাবেন, যার ফলে তাদের পকেটে প্রায় 300 টাকা সাশ্রয় হবে। গ্রীষ্মের তীব্র তাপে ফ্যান, এসির বাড়তি ব্যবহারে বিদ্যুৎ বিলের চাপ কমাতে এই প্রকল্পকে গেম চেঞ্জার বলছেন অনেকে। হাসির আলো প্রকল্পের আওতায় 0.3 কিলোওয়াট ক্ষমতার গৃহস্থালী বিদ্যুৎ সংযোগ থাকা পরিবারগুলি প্রতি মাসে 75 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবে। এর আগে ত্রৈমাসিক 75 ইউনিটের সীমা ছিল, কিন্তু এবার তা মাসিক ভিত্তিতে প্রয়োগ করা হচ্ছে। রাজ্য বিদ্যুৎ দপ্তরের এক কর্মকর্তা জানান, এটি আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির জন্য স্বস্তি নিয়ে আসবে। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে আগ্রহী গ্রাহকদের নিকটতম বিদ্যুৎ বিভাগের অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। এক গ্রাহক বলেন, মাসে 300 টাকা বাঁচলে আমার মতো মধ্যবিত্তের অনেক চাপ কমবে। সরকারের দাবি, এই উদ্যোগে লক্ষাধিক পরিবার উপকৃত হবে। গ্রীষ্মের শুরুতে ফ্যান, এসি এবং ফ্রিজের ব্যবহার বাড়ায় বিদ্যুৎ বিলে মোটা অঙ্কের খরচ হচ্ছে। রাজ্যে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পে মাসিক 1000 থেকে 1500 টাকা ভাতা দেওয়া হলেও বিদ্যুৎ বিলের বোঝা অনেক পরিবারের জন্য চিন্তার কারণ ছিল। এই প্রেক্ষাপটে হাসির আলো এসেছে স্বস্তির বার্তা নিয়ে। রাজনৈতিক মহল মনে করছে, এই প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের পরিবারের মন জয় করতে চাইছেন। এক বিশ্লেষক বলেন, এটি শুধু আর্থিক স্বস্তি নয়, ভোটের আগে জনমুখী ইমেজ তৈরির কৌশল হতে পারে। তবে বিরোধীরা এটিকে ভোটের জন্য প্রলোভন বলে কটাক্ষ করেছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ডিএর চাপে বাড়ানো হবে না লক্ষ্মীর ভাণ্ডার। সেই সুযোগে মোদী সরকার দিচ্ছে মাসে 3000 টাকা। কিভাবে আবেদন করবেন জানুন। তো পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারকে বলে বলে 10 গোল দেবে কেন্দ্র সরকারের এই প্রকল্প। এবার থেকে প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকবে 3000 টাকা। কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, জেনে নিন বিস্তারিত। সরকারি নানা প্রকল্পের মধ্যে বেশ কিছু প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ব্যাপক জনপ্রিয়তা অর্জন করা প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের বাসিন্দাদের জন্য 2021 সালে চালু করেছিল।
একসময় এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন, কিন্তু এখন তারা ১,০০০ টাকা করে পান। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন মাসে মাসে টাকা দিয়ে থাকে, ঠিক সেই রকমই কেন্দ্র সরকারেরও বেশ কিছু প্রকল্প রয়েছে যেগুলিও মাসে মাসে টাকা দিয়ে থাকে। ঠিক সেই রকমই কেন্দ্র সরকারের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পটি প্রতি মাসে উপভোক্তাদের ৩,০০০ টাকা করে দেয়। কেন্দ্র সরকারের ওই প্রকল্পের আওতায় যারা রয়েছেন তারা প্রতি মাসে বাড়িতে বসেই নিজেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দেওয়ার মতো কেন্দ্র সরকারের ওই প্রকল্পটি ক্রমশ জনপ্রিয় হচ্ছে। ইতিমধ্যেই আবেদন করা শুরু হয়ে গিয়েছে এই প্রকল্পে। এই প্রকল্পটি হলো কিষাণ মানধন যোজনা, যে প্রকল্প কৃষকদের আর্থিকভাবে সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পের টাকা পেতে হলে কৃষকদের প্রকল্পে নাম তোলার পাশাপাশি বিনিয়োগ করতে হয়। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গ সরকারের নতুন লোকপ্রসার প্রকল্প, আবেদন করলেই প্রতি মাসে পাবেন ১,০০০ টাকা। তো রাজ্যের লোকশিল্পী এবং গণসংস্কৃতি কর্মীদের আর্থিকভাবে সহায়তা করতে পশ্চিমবঙ্গ সরকার লোকপ্রসার প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে প্রতি মাসে ১,০০০ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই এই সুবিধা প্রযোজ্য। এই প্রতিবেদন থেকে আপনি জানতে পারবেন কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কারা এই টাকা পাবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী। আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে কমপক্ষে 18 বছর, লোকসংস্কৃতি বা গণনাট্য, বাউল, কীর্তন, ঝুমুর ছৌ, কবিগান ইত্যাদি শিল্পের সঙ্গে যুক্ত হতে হবে। সরকারের অন্য কোনো আর্থিক সাহায্য পাচ্ছেন না এমন শিল্পীরাই অগ্রাধিকার পাবেন। বাউল, কীর্তন, ছৌ নৃত্য, ঝুমুর, কবিগান, পটচিত্র, ভাউইয়া, গণনাট্য, ঝাড়িগান, সরকারের তালিকাভুক্ত অন্যান্য লোকশিল্পীরাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই লোকপ্রসার প্রকল্পের অধীনে একজন শিল্পী প্রতি মাসে ১,০০০ টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এটি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয় এবং এর ফলে রাজ্যের প্রায় কয়েক হাজার শিল্পীদের সুবিধা হতে চলেছে। একই সাথে আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, রেশন কার্ডে নতুন নিয়ম, ফ্রিতে চাল, নুন, গম পাবেন শুধুমাত্র এই গ্রাহকরা, রইল পুরো লিস্ট। তো ভারত সরকার প্রতি মাসে রেশন কার্ড প্রকল্পের মাধ্যমে দেশের কোটি কোটি নাগরিককে রেশন সরবরাহ করছে। অন্যদিকে সরকার এই প্রকল্পের জন্য অনেক নিয়মও বাস্তবায়ন করেছে। এমন পরিস্থিতিতে রেশন কার্ডের সুবিধাভোগীদের প্রতিটি নিয়ম সম্পর্কে সচেতন থাকা উচিত। প্রতিটি নাগরিককে প্রতিটি নিয়ম মেনে চলতে হবে। জেনে রাখবেন যে নতুন নিয়ম বাস্তবায়নের অনেক কারণ রয়েছে, মূলত প্রতারণা রোধেই এই প্রয়াস। রেশন কার্ড সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ ঘোষণা প্রতিদিন দেখা যায়। কিছু ঘোষণায় সর্বশেষ নিয়ম বাস্তবায়ন করা হয়, কিছুতে আবার আবেদন প্রক্রিয়া শুরু করা হয়। অন্যদিকে কিছু ঘোষণার মাধ্যমে নাগরিকদের এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়। ভারত সরকার কর্তৃক জারি করা অনেক সাম্প্রতিক নিয়মের কারণে রেশন কার্ড প্রকল্প বর্তমান সময়ে একটি খুব সুবিধাজনক প্রকল্পে পরিণত হয়েছে। বিশেষ করে যাদের বিনামূল্যে রেশন সত্যিই প্রয়োজন তাদের জন্য। অনেক অযোগ্য নাগরিকও এই প্রকল্পের বাইরে রয়েছেন এবং ভবিষ্যতেও থাকবেন, কারণ এই প্রকল্পটি শুধুমাত্র এবং শুধুমাত্র অভাবী এবং অর্থনৈতিকভাবে দুর্বল নাগরিকদের জন্য চালু করা হয়েছে। এই মুহূর্তে সরকার ইকেওয়াইসি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি বাস্তবায়ন করেছে এবং এই নিয়মের কারণে যারা রেশন কার্ডে তাদের নাম যুক্ত করেছেন বা নতুন রেশন কার্ড তৈরি করেছেন তাদের সকলকে ইকেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে, অন্যথায় রেশন কার্ডটিও বন্ধ হয়ে যেতে পারে। রেশন নিয়মের পুরো তালিকাটি এখানে দেখে নিন। যে সকল নাগরিক আগে আয়কর দিতেন না এবং রেশন কার্ড তৈরি করেছিলেন কিন্তু বর্তমানে আয়কর দেন, তাদের নাম রেশন কার্ড প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। যেসব নাগরিকের রেশন কার্ড হারিয়ে গিয়েছে তারাও ই রেশন কার্ড ব্যবহার করে রেশনের জিনিসপত্র পেতে পারবেন। ভারত সরকার নির্ধারিত নিয়ম অনুসারে চার চাকার গাড়ির মালিক নাগরিকরা রেশন কার্ডের জন্য অযোগ্য। নতুন আবেদনকারীরা যারা রেশন কার্ড তৈরি করতে চান, যদি আধার কার্ড না থাকে তবে প্রথমে এই গুরুত্বপূর্ণ নথিটি তৈরি করে নিন। রেশন কার্ড থেকে ইতিমধ্যেই মারা গিয়েছেন এমন সদস্যদেরও নাম বাদ দেওয়া প্রয়োজন। এদিকে আজকে আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলার এই সরকারি কর্মীদের বেতন বাড়ল 38,000 টাকা, বিজ্ঞপ্তি দিয়ে ঘোষণা নবান্নর। তো বাংলার রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, মহার্ঘ ভাতা নিয়ে এলো বড় আপডেট পাওয়ার পর এবার বেতন বৃদ্ধির খবর দিল নবান্ন। এক ধাক্কায় 38,000 টাকা পর্যন্ত বেতন বাড়ল কর্মীদের। কারা পাবেন এই টাকা? তাহলে মোট কত টাকা পাবেন সরকারি কর্মীরা? এই বছর রাজ্য বাজেটে 4% DA ঘোষণা করেছে রাজ্য সরকার। মহার্ঘ ভাতা নিয়ে এলো বড় আপডেট পাওয়ার পর এবার বেতন বৃদ্ধির খবর দিল নবান্ন। এক ধাক্কায় 38,000 টাকা পর্যন্ত বেতন বাড়ছে কর্মীদের। কারা পাবেন এই টাকা? বলা হয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ বেতন বাড়ানো হবে 38,000 টাকা। যত বছর কাজ করছে সেই হিসেবে বেতন বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছে। হিসেব মতো যদি কারোর 5 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তাকে 20,000 টাকা দেওয়া হবে। এরপর 10 বছরের অভিজ্ঞতা থাকলে 25,000 টাকা, 15 বছর ধরে কাজ করলে 31,000 টাকা মাইনে দেওয়া হবে। আর যদি কারোর 20 বছর কাজের অভিজ্ঞতা থাকে তাহলে 38,000 টাকা বেতন দেওয়া হবে। 60 বছর বয়স হওয়া অবধি এই বেতনক্রম বজায় থাকবে। সম্প্রতি রাজ্য চুক্তিভিত্তিক ড্রাইভার বা গাড়ি চালকদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই ঘোষণাগুলো শুধু খবর নয়, এগুলো জীবন বদলে দেওয়ার মতো সুযোগ। বিনামূল্যে বিদ্যুৎ, 1000 টাকার নগদ সহায়তা, মহিলাদের জন্য সেলাই মেশিন আর সরকারি কর্মীদের জন্য হাজার হাজার টাকার বোনাস, সবই এখন বাস্তব। শুধুমাত্র যারা জানে আর সময় মতো পদক্ষেপ নেয় তারাই পাবে এই সুবিধা। আপনি যদি এখনও ভাবেন পরে করব, সময় আছে, তাহলে বলি বন্ধুরা, এই সুযোগগুলো কিন্তু একবার গেলে আর ফিরবে না। আপনি আজ জানলেন, তাই এখনই সিদ্ধান্ত নিন, পরিবারকে জানান, পাশের বাড়ির দাদু মাসিমাদেরও বলুন, কারণ তারা হয়তো জানেনি যে এইমাত্র একটা ফর্ম পূরণ করলেই 1000 টাকা পেতে পারেন। এখনই এই ভিডিওটা শেয়ার করুন অন্তত 5 জনকে, লাইক দিন এখনই যদি মনে করেন আপনার জানাটা আজ কাজে লাগলো, আর কমেন্টে লিখে জানান আপনি কোন স্কিমটার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করছেন। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করুন আর বেল আইকনে চাপ দিন, কারণ আগামী ভিডিওতেই আসছে নতুন এক ঘোষণা, যেটা হতে পারে শুধুমাত্র আপনারই জন্য। সচেতন থাকুন, প্রস্তুত থাকুন, কারণ সুযোগ যারা চিনতে জানে তারাই বদলায় ভবিষ্যৎ। জয় হিন্দ, জয় বাংলা।